একদিন যাবি, একদিন যাবি,
তুই এখানে চলে গেল।
ওই
দাদা কোথায়?
দেখো,
না দাদা,
ওই তো তোর পেছনে দেখ, ওই
একটা দিয়ে দাও রেহান দাদাকে, একটা দিয়ে দাও।
এটা রিয়ান দাদাকে দিয়ে দাও। না, আমি বলছি দাও দাও, নাহলে খেলবো না তোমার সাথে আর। না দিবনি, দিবনি। কেন দিবুনি? দিবুনি।
সে দেবে রে বেকার বাচ্চা ছেলে। চশমা খুললি কেন? এই চশমাটা পরবে তো।
দিব না।
ওই কর দাদা, চশমা খুললে কেন গো? ওই কর দাদা, চশমা খুললে কেন গো?
না না, ললিপপ।
ওই দরজাটা খুলে দে তো, খুলে দে তো, মুরগিটা ঢুকে যা।
এই আয়।
আমি বলছি মুরগিটাকে ধরো। হ্যাঁ কামড়ায়,
আমি এই ওয়াটসঅ্যাপটা কিনেছি, হেভি খেতে।
দরজাটা খুলে দে তো, দরজাটা খুলে দাও তো। সারফরাজ, মুরগি পাটা খুলে দে না। ওই আংটাটা ধরে টান, হ্যাঁ টানো টানো, আস্তে।
আস্তে আস্তে।
পারে নে, পারে নে, এই মারিয়া পারছে নে, এই ইয়া হয়েছে। ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, চলে আসে আমার কাছে, চলে আসে।
তোর হাত কি ঠান্ডা রে? হ্যাঁ তোর হাত কি ঠান্ডা রে? যা ছোমা কাছে যা, দুটো বেলুন দাও তো ছোমা, ছোমা কাছে যা,
তো দম নেই আমাকে মারার।
মুরগিটা কোথায় গেল বল? আ আ আ আ আ আ আ
আমি ওকে যদি মারি हमको मारेगा तू रे बटुआ।
আয় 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 আ আ আ।
দিয়ে দে ওইটা। হ্যাঁ ধুলো বালি আনছিস কেন রে?
আরে ধুলো কেন আনতেছি? হাই হাই,
হাই হাই, থাক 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 থাক, ছেড়ে দে ছেড়ে দে।
হুম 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 হুম। ওইখানে এসে মেরে যাচ্ছে,
ওইগুলো লিয়ে আয় তো মাইনা, লিয়ে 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 লিয়ে
এখানে এসে মেরে যাচ্ছে। একটা দে আমাকে দে।
নিয়ে না ওইগুলো, ওই লজেনের খাপগুলো নিয়ে এসে না, তুলে ঢুকতে দি।
এইগুলো এইগুলো।
কি হলো মাইয়া?
মিল হচ্ছে,
হ্যাঁ
গেঞ্জি কালার মিল হচ্ছে, দেখো।
হ্যাঁ তুই কোথায় পালাচ্ছিস কেন? হ্যাঁ, তুই পালাচ্ছিস কেন আমাকে বল না, তুই পালাচ্ছিস কেন?
আমার একটু বেলুনটা ধরো তো।
হ্যাঁ, ফুলা একবার, ফুলা ফুলা দেখি, ফুলা।
ফুলাও।
আমি ফুলাতে পারি না। আর ফুলা, এই লাগো, আমার হাতে কি আছে? এরকম করো, আসো, কি আছে দেখো। এই এই দে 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 দে।
আমার বেলুন। আরে আমাকে একটা বেলুন দে।
এই তো দিয়ে দিয়েছি।